আজ পর্যন্ত কিন্তু আমার সাথে এমনটা কখনোই হয় নাই। ডাবের পুডিং খেতে গিয়ে যা হয়েছে আমার সাথে, কি হয়েছিল আমার সাথে দেখতে হলে পুরো ভিডিওটার সাথে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই ডাব কিন্তু আমার বাবার বাড়ি থেকে আনা হয়েছিল। তিনটা ডাব আনা হয়েছিল। তিনটা ডাব থেকে প্রথম দুইটা আমার মেয়ে খেয়ে ফেলেছে, এমনিতেই ভিডিও করে নাই। ওই ডাবগুলো কিন্তু অনেক ভালো ছিল, পানিগুলো অনেক মজা ছিল, ক্ষীরগুলো অনেক সুন্দর হয়েছিল। ও ভাবছিল যে এটা মনে হয় এমনই হবে, কারণ এটা বড় ডাবই ছিল, বড় হলে কি হবে, কিন্তু কচি ছিল, ক্ষীর হয় নাই। পুডিং এর জন্য রেডি করে নেই, কারণ এই পুডিং খাবে বলেই কিন্তু আমার মাকে পানিতে নামানো হয়েছিল। আমার মেয়ে অনেক ডাব খাবে, তার জন্য ডাব পাড়তে গিয়ে সবগুলো পানিতে পড়ে গেছে। এখন অলরেডি আমরা রেডি হয়ে গেছিলাম। লাঠি দিয়ে কিন্তু ডাবগুলো পাড়ানো হয়েছিল, গাছে উঠে ডাবগুলো পাড়ে নাই, লাঠি দিয়ে পাড়ানো হয়েছিল দেখা পানিতে পড়ে গেছে। এই তো দেখেন অল্প ক্ষীরই হয়েছে, একদম লেওয়া লেওয়া ক্ষীর। ডাবের পানিটার মধ্যে অনেক ময়লা আছে, এজন্য ডাবের পানিটা ছেঁকে নিচ্ছি ভালো করে একটা ছাঁকনি দিয়ে। আগার আগার পাউডারটা মিশিয়েছি পরিমাণ মতো, ডাবের পানি অনুযায়ী কিন্তু আমি আগার আগার পাউডারটা মেশানো হয়েছে। তারপর এক কাপ চিনি দিয়েছি। ডাবের পানিটা মোটামুটি মিষ্টি ছিল, তারপর আরেকটু অনেক মিষ্টি হয়ে গেছিল। আমি চুলায় বসিয়ে কিন্তু নাড়তেছি, অনবরত কিন্তু নাড়তে হবে। এই পুডিং বানাতে গিয়ে যে আমার সাথে এমনটা হবে ভাবিনি কখনো, কারণ আজ পর্যন্ত যে কোনো জিনিসই রান্না করেছি কখনোই কিন্তু নষ্ট হয় নাই। যে এই ডাবের পুডিংটা বানাতে গিয়ে যে এইভাবে নষ্ট হয়ে যাবে কল্পনা করি নাই। যে যেইভাবে ইয়ে করছি, কিন্তু আগার আগার পাউডারটা তো শুধুমাত্র কিনে এনেছি, এটা পুরনো না, নতুন দোকান থেকে কিনে এনেছিলাম। ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে। এক থেকে দুইবার বলক চলে আসলে কিন্তু সেটা আপনার রেডি হয়ে যাবে। এই তো আমি ওপরের সাদা অংশ ছিল তাই আমি বাটিতে একটু ছেঁকে নিয়েছিলাম। ওপরে যে সাদা অংশগুলো দেখতেছেন সেটাই কিন্তু লেওয়াটা লেওয়াটা আমি শুরু থেকেই বাটিতে সেট করে নিয়েছিলাম। তারপর আমি পানিটা ঢেলেছি, এজন্যই এরকম দেখাচ্ছে। নারকেলটা সুন্দর থাকতো তাহলে কিন্তু সুন্দর মতে আমি ফুল করেই সেট করতাম, যেহেতু হয় নাই আমি ভাবলাম যাক যেমনই হয়েছে সেটাই আমি দিয়ে পুডিং বানানোর চেষ্টা করি। সুন্দর মতোই কিন্তু সেট হয়ে যেত। এখানে কোনো রকম তো আমার মনে হয় না যে আমি কোনো প্রসেসিংয়ে আমার ভুল ছিল, সব রকম প্রসেসিং ঠিক ছিল। তারপরে কেন আমার পুডিংটা ভালো করে সেট হয় নাই সেটাই আমি বুঝতে পারতেছি না। যদি কোনো আপুরা বুঝে থাকেন তাহলে একটু জানাবেন কেন আমার এই পুডিংটা সেট হয় নাই। আমার মনে হচ্ছে সেটা জেল হয়ে গেছে। আর কথাই বলে না, যদি নসিবে না থাকে, রিজিকে না থাকে, তাহলে সেটা কোনো পর্যায়ে কিন্তু হয় না। রিজিকে ছিল না তাই হয়তো বা এমন হয়ে গেছে। রিজিকে না থাকলে কখনোই সেটা ভালো হতো না। যদি রিজিকে থাকতো তাহলে এটা কিন্তু পুডিং সুন্দর মতোই বসে যেত। কোনো কিছু বানাতে গিয়ে জিনিসটা নষ্ট হয়ে যায় একটু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন সবাই আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।